আবহাওয়ার খবর নিয়ে হাজির আমি মধুমিতা। ইংরেজি ক্যালেন্ডারে নভেম্বর শুরু থেকেই শীতের আমেজ বঙ্গবাসীর, কিন্তু তাতে বিঘ্ন ঘটাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ রয়েছে। এর ফলে হঠাৎ করেই শীতের আমেজ টান। আজ অফিসের পূর্বাভাস, বঙ্গে আগামী কয়েকদিন চড়বে পারদ। বুধবার পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা পড়বে বাংলা, তবে বেলা বাড়লে রোদের দাপট যথেষ্ট অনুভূত হবে। সন্ধ্যার পর আবারও শিরশিরে ভাব থাকলেও তা গত কয়েকদিনের মতো অনুভূত হবে না। আজ মঙ্গলবার দিনের আকাশ মূলত পরিষ্কার থাকবে। কলকাতা ও পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 24 ডিগ্রি ও 19 ডিগ্রির আশেপাশে থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, এখনই ঠান্ডা পড়ছে না বাংলায়। সংক্রান্তি পেরিয়েছে, তবে একটু হলেও বাড়বে তাপমাত্রা। তবে কয়েকদিন পর অর্থাৎ অগ্রহায়ণে রাজ্য জুড়ে থাকবে শীতের আমেজ। ঠান্ডার কয়েকদিনের বিরতির কারণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল, যা ইতিমধ্যেই মধ্য পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে রয়েছে। এর ফলে বঙ্গে বাতাসের গতিপথও বদলাবে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তরে হাওয়ার দাপট কমবে, বদলে দক্ষিণ পূর্বের উষ্ণ হাওয়ার দাপট কিছুটা হলেও বাড়বে। সমুদ্রে নিম্নচাপ অঞ্চল তৈরি হলেও রাজ্যের কোথাও বৃষ্টির সেভাবে সম্ভাবনা নেই। তবে উত্তর দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় ভোরের দিকে কুয়াশাচ্ছন্ন থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহ জুড়ে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই রাতের দিকে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস বেড়ে যাবে। একইভাবে রাতের তাপমাত্রা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। কার্যত ধাক্কা লাগতে পারে শীতের হিমেল পরশে। আগামী শনিবারের পর ফের মেঘলা আকাশ। মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আরও একটি ঘূর্ণাবর্ত। পরবর্তী 72 ঘন্টায় শক্তি বাড়িয়ে ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে পারে, যা শীত পড়ার সম্ভাবনাকে সাময়িকভাবে ধাক্কা দেবে। সোমবার কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.3 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে 1.7 ডিগ্রি নিচে। সর্বনিম্ন তাপমাত্রা ছিল 18.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 1.4 ডিগ্রি কম। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ 87% এবং সর্বনিম্ন 49%। আবহাওয়ার সব খবর পেতে নজর রাখুন বিবি নিউজের পর্দায়।